পার্বত্য এলাকায় চলমান অস্থিরতার পেছনে বিএনপি জড়িত থাকার আশঙ্কা করছেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য কামরুল ইসলাম। দলটি সব সময় দেশকে অস্থিতিশীল রাখতে চায় বলে দাবি করেন তিনি। রবিবার কেরানীগঞ্জের একটি বিদ্যালয়ে ঈদ উপলক্ষে ২,০০০ অসহায় মানুষের মধ্যে খাদ্য সামগ্রী বিতরণ অনুষ্ঠানে এসব কথা জানান তিনি। বলেন, বিএনপি কথায় কথায় মিথ্যা বলে। পার্বত্য এলাকায় অস্থিরতার পেছনে বিএনপির জড়িত থাকার আশঙ্কা রয়েছে।
যারা আগুন সন্ত্রাস করে, আগুন দিয়ে মানুষ পুড়িয়ে মারে, রেল লাইনে আগুন দেয়, প্রধান বিচারপতি বাড়িতে হামলা দেয়, যারা এখনো সরকারকে ফেলে দেওয়ার স্বপ্ন দেখে, এখনো যারা ষড়যন্ত্র করে, তারা কিন্তু আপনাদের পাশে নাই। তারা 5 স্টার হোটেলে বসে ইফতার করে, এখনো বিদেশিদের সাথে সাথে ষড়যন্ত্র করে। আমরা আপনাদের পাশে, আমরা ইফতার করি না, এই টাকাটা আপনাদের মাঝে বিলিয়ে দেয়, এটা নির্দেশ প্রধানমন্ত্রী। আর মঈন খান ষড়যন্ত্র করে তার বাসায় ব্রিটিশ হাই কমিশনকে নিয়ে।